আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। উত্তর পূর্বাঞ্চল পর্ষদ বা এনইসির প্লেনারি আগামী একত্রিশে আগস্ট ও পয়লা সেপ্টেম্বর আগরতলায় অনুষ্ঠিত হবে। গতকাল মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সাংবাদিকদের একথা জানিয়েছেন। এই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ উত্তর পূর্বাঞ্চলের ছটি রাজ্যের রাজ্যপালগণ ও মুখ্যমন্ত্রীদের যোগ দেবার কথা রয়েছে। আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মবার্ষিকী গতকাল রাজ্যের সর্বত্র যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়। agartala Rabindra শতবার্ষিকী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, ত্রিপুরা রাজ্যকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অপরিসীম ভূমিকা রয়েছে। অনুষ্ঠানে শিক্ষাক্ষেত্রের বিকাশে ও ত্রিপুরার সংস্কৃতি সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বিধায়ক রামপদ জমাতিয়াকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর স্মৃতি পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হয়। এদিকে গতকাল এমবিবি কলেজের রবীন্দ্র হলে মহারাজা বীর বিক্রম মাণিক্যের জন্মদিবস উদযাপন করা হয়। কলেজ ও কলেজের প্রাক্তনীদের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, কলেজের অধ্যক্ষ ডক্টর নির্মল ভদ্র প্রমুখ উপস্থিত ছিলেন। এই উপলক্ষে মহারাজের জীবন ও কর্মধারা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বেআইনি অনুপ্রবেশের অভিযোগে সিধাই মোহনপুর সীমান্ত এলাকায় গতকাল পনেরো জন বাংলাদেশি ধরা পড়েছে। তাদের সহযোগিতা করার অভিযোগে পাঁচ ভারতীয়কে আটক করা হয়েছে। বিএসএফ সদর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, গতকাল রাতে সিধাই থানার অন্তর্গত হরিণখোলা সীমান্ত দিয়ে বেআইনি অনুপ্রবেশের জন্য সাতজন বাংলাদেশিকে আটক করা হয়। তাদের কাছ থেকে দেড় লক্ষ বাংলাদেশি টাকা এবং তিনশো ডলার উদ্ধার করা হয়েছে। এদিকে মোহনপুরের এসডিপিও বিজয় সেন গতকাল জানিয়েছেন, গোপালনগর এলাকায় তল্লাশি চালিয়ে আটজন বাংলাদেশিকে আটক করা হয়। তাদের সহযোগিতা করার অভিযোগে পাঁচজন ভারতীয়কেও আটক করা হয়। এডিসির দক্ষিণ জেলার ডেপুটি প্রিন্সিপাল ভেটেরিনারি অফিসের উদ্যোগে গতকাল গর্জি সাব জোনালের অন্তর্গত পূর্ব পিলাক ও কালাবন এডিসি ভিলেজে প্রাণী চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে আশিটি পরিবারের গৃহপালিত পশু পাখির টিকাকরণ ও চিকিৎসা করা হয়। উপস্থিত ছিলেন এডিসির সাব জোনাল চেয়ারম্যান রাজকুমার নোয়াতিয়া প্রমুখ। জিআরপি এবং আরপিএফ এর যৌথ অভিযানে agartala রেল স্টেশনে উনিশ কিলো গাঁজা উদ্ধার করা হয়েছে। স্টেশনের অন্তর্গত জিআরপি থানার ওসি তাপস দাস জানান, গতকাল সন্ধ্যায় তল্লাশি করার সময় ট্রেনে এই গাঁজা পাওয়া যায়। এই ঘটনার তদন্ত করা হচ্ছে। তিনি আরও জানান, বিএসএফ এর সঙ্গে যৌথ অভিযানে গতকাল মধুপুর থানার কৈয়াঠেপা থেকে এক মানব পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত পাচারকারীর নাম রঞ্জিত দেববর্মা।
বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ার শালবাগান সদর দপ্তরে রাখি বন্ধন উদযাপন করেছে। দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, স্থানীয়দের সঙ্গে বিএসএফ আধিকারিক, জওয়ান, তাঁদের পরিবারবর্গ একে অপরের হাতে রাখি বেঁধে সুরক্ষা ও ভালোবাসার প্রতীক বন্ধনে আবদ্ধ হন। agartala র বিভিন্ন এনজিওর মহিলারা সীমান্ত রক্ষাকারী জওয়ানদের হাতে রাখি বেঁধে দেন। মিষ্টি বিতরণ ও সবার মধ্যে শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা বিনিময়ের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। রাখি বন্ধনের বিশেষ দিনটিতে গতকাল বোনদের দেয়া রাখি পরলেন সাংসদ বিপ্লব কুমার দেব। রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রায় দুই শতাধিক মহিলা তার বাড়িতে গিয়ে গতকাল শ্রীদেবকে রাখি পরান। সাংসদ বলেন, রাখিবন্ধন মানেই ভাইয়ের কল্যাণে বোনের মঙ্গল প্রার্থনা। তিনি এ প্রসঙ্গে রাখি বন্ধন সূচনার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকার বিষয়ে আলোকপাত করেন। ওই দিন টিআরপিসির চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া, বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক গতকাল আখাউড়া সীমান্তে দুই দেশের সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ এবং বিজিবি জওয়ানদের হাতে রাখি পরিয়ে শুভেচ্ছা জানান। শ্রীমতী ভৌমিক জানান, ভাই বোনের সম্পর্ক অটুট রাখতে প্রতি বছরের মতো এবারও সীমান্তরক্ষীদের সাথে তিনি দিনটি উদযাপন করেছেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত রাখাল শিল্ড ঘরোয়া নকআউট ফুটবলের প্রতিযোগিতার গতকালের খেলাটি প্রবল বর্ষণের কারণে পরিত্যক্ত হয়েছে। আসরের প্রথম কোয়ার্টার ফাইনালে লাল বাহাদুর ব্যায়ামাগার ও বীরেন্দ্র ক্লাবের মধ্যে নৈশালোকে সন্ধ্যা ছটা থেকে ম্যাচটি হওয়ার কথা ছিল। এই ম্যাচটি আজ দুপুর তিনটায় খেলা হবে বলে টিএফের যুগ্ম সচিব কৃষ্ণপদ সরকার জানিয়েছেন। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের পশ্চিম সিপাহীজলা ও দক্ষিণ জেলার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ আকাশ মেঘলা থাকবে, অধিকাংশ স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। agartala য় দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গতকাল সকাল সাড়ে আটটা থেকে আজ ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত agartala বিমানবন্দরে বৃষ্টি হয়েছে ছিয়াত্তর মিলিমিটার। এদিকে গতকালের বৃষ্টিতে রাজ্যের কোনো কোনো স্থানে নদীগুলোতে জলস্তর বেড়েছে, নিচু এলাকাগুলোতে জল জমেছে বলে সংবাদ পাওয়া গেছে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।